দেখুন বন্ধুরা, জাল আর ব্যাগ নিয়ে আমি সবজি ক্ষেতের যে ছোট একটা পুকুর আছে ওই পুকুরে যাচ্ছি মাছ ধরতে। তা আমি কিন্তু জাল নিয়ে যাচ্ছি, যে আমি মাছ ধরবো সেটা কিন্তু নয়, মাছ ধরার লোক মাঠেই আছে। তা চলো গিয়ে দেখাচ্ছি আর কি মাছ উঠে জালে সেটাও তোমাদের দেখাবো। তা দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছিল প্রচুর আর সবজি খেতে জলও জমে গিয়েছিল, তাই এখন একটু জল কমে গেছে আর প্রচুর কাদা হয়েছে। তবু আমি জুতো পায়ে দিয়ে যাচ্ছি, দেখা যাক কতটা যেতে পারি। আর দেখুন বন্ধুরা, আমাদের সবজি খেতে অনেক সবজি ছিল, তাই সেই সব সবজি সব জল উঠে ডুবে গিয়ে সব গাছের গোড়া পচে গিয়ে সব মরে গেছে। মানে লাউ গাছ, কুমড়ো গাছ, তারপর বেগুন গাছ, পুঁইশাক গাছ, লঙ্কা গাছ, এসব গাছগুলো সব মরে গেছে এই জল ওঠার কারণে।
জলে নামিস কেন মানু, শরীর খারাপ করবে।
শুধুমাত্র বেঁচে আছে এই গুড়ি কচুর গাছগুলো। আর ওই মাঠে আমাদের বীজগুলো বেশি হয়েছিল, তাই এইখানে জল উঠেছে। তাই এইখানে তোমাদের দাদাভাই কাদা করে দেখো বীজগুলো পুঁতে দিচ্ছে। আর এখানে এখনও প্রচুর বীজ ওই মাঠের থেকে আসবে। আর এই মাঠ পুরো হাফ ওই বীজ দিয়ে রোয়া হবে। আর যেহেতু আমাদের গরু আছে, বিছলেও খেতে পারবে যদি ধান না হয় এই মাঠে। আর দেখুন বন্ধুরা, পুকুরে জাল ফেলা হচ্ছে, দেখা যাক কি মাছ উঠে। আর এই সাইড দিয়ে বেগুন গাছ ছিল, পুঁইশাক গাছ ছিল, সেই গাছগুলো সব জলে মরে গেছে। আর যে দিকটায় আমাদের ধান রোয়া আছে ওই মাঠে, সেই দিকটা একটা বড় পুকুর আছে, সেইখান থেকে মাছ এই যে আমাদের সবজি ক্ষেতের যে খানাটা, এতেই মাছগুলো ছাড়া হয়েছে। তা ওর থেকে আমরা যে সাইজের মাছ একটু বড় সেই সাইজের মাছ দেখে নিয়ে নেবো খাওয়ার জন্য। তা দেখা যাক কি কি মাছ ওঠে। আর এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, এই পুকুরগুলো তোমাদের দাদা ভাই কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে মাটি উপরে সবজি খেতে তুলে দিয়ে এই পুকুরগুলো তৈরি করেছে। এত পুকুরের শখ ওই জন্য। আর ওটা একটু দূরে আছে ওই পুকুরটা, লিজ নেওয়া। আর এটাও যেহেতু লিজ নিয়ে সবজি ক্ষেত করা, তা তাদের বলে এই পুকুরটা তৈরি করেছিল যে পাশে আমাদের একটা পুকুর থাকবে, সেখানে মাছ ছাড়া হবে, সেখান থেকে আমরা যখন খুশি তখন মাছ ধরে এনে এ বাড়িতে খাবো, ওই জন্য।
চিংড়ি মাছ।
তা দেখুন বন্ধুরা, পরপর দুটোই ছোট ছোট পুকুর আছে। আর এই পুকুরের মাছগুলো যে জাল ফেলা হচ্ছে সেই বন্ধুরা ধারে চালা আছে, সেই চালার ভিতরে ঢুকে যাচ্ছে, আর বেশি মাছ উঠছে না। তা দেখুন বন্ধুরা, এবার এই খেমনে মাছ ওঠে কিনা দেখা যাক।
তা দেখুন বন্ধুরা, এতক্ষণ পরে আমাদের কপালে মাছ আছে, ওই জন্য উঠেছে। দেখুন তেলাপুই মাছ আর পোনা মাছ আর একটা আমেরিকান কি ট্যাবলেট মাছ জানি না, যাই হোক উঠেছে। তা আমরা তেলাপুই মাছগুলো নিয়ে নেব, আর যে মাছগুলো আছে ওই মাছগুলো ছেড়ে দেবো। তা আপাতত এখন আমি প্যাকেটেই রাখছি, না হলে আবার জাল ফেলালে ওই জালে আবার ওই মাছ, যে মাছগুলো ছেড়ে দেওয়া হবে সেই মাছগুলো আবার উঠে যাবে। তা দেখুন বন্ধুরা, তেলাপুয়া না, এটা মনোপিয়া মাছ, বড় মাছ দেখুন। আর আমি অতটা মাছ চিনি না, ওই জন্য ভালোভাবে বলতে পারছি না। তা দেখুন বন্ধুরা, তোমরাই বলো যে কি মাছ। তোমাদের দাদাভাই আবার জাল ফেলেছে, আর আমি এইদিকে প্যাকেটটা ডুবিয়ে রেখেছি জলে, যাতে যে মাছগুলো আবার ছাড়া হবে সেগুলো যাতে মরে না যায়, না হলে এই মাছ ছাড়লে আবার ওই জালে আসবে। তা দেখুন বন্ধুরা, আবারও একটা তেলাপুই মাছ হয়েছে। তেলাপুই মাছ না, এটা হচ্ছে পোনা মাছ। তোমরা কমেন্টে জানাও যে কি মাছ এগুলো। আর দেখুন বন্ধুরা, এই বৃষ্টি হওয়ার পরের থেকে চিংড়ি মাছ আর পুঁটি মাছ হয়েছে, কোথা থেকে এসেছে জানি না। তখন এই পুকুরের দিকে অনেক জল ছিল, চতুর্দিকে সবজি খেতেও ভীষণ জল ছিল। দেখুন আবার একটা খেমন দিয়ে তাতে একটা তেলাপুই মাছ হয়েছে। তো এই তেলাপুই মাছটাও আমরা নিয়ে নেব। তা দেখুন বন্ধুরা, কি কি মাছ আমাদের জালে উঠেছে। এটা মনোপিয়া, একটা তেলাপুয়া আছে, ছোট একটা পোনা আছে। আর দেখুন বন্ধুরা, আর কি কি মাছ আছে আমি নাম বলতে পারছি না। তা আবার তোমার দাদা ভাইয়ের আমি গড়িয়ে দিচ্ছি, দেখুন এভাবে দেখা যাক ওঠে কিনা। আর এই পুকুরটায় মাছ হয়নি বলে আবার ওই পুকুরটায় তোমাদের দাদা ভাই কেমন দিল, দেখা যাক ওই মাছ ওঠে কিনা। তা যতটা মাছ হয়েছে আমাদের হয়ে যাবে, আর না উঠলেও দরকার নেই। তা আমাদের এই পুকুরের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।